বোয়ালখালীর প্রধান সমস্যাগুলোর মধ্যে একটা অন্যতম হচ্ছে যানজট। এই যানজটের মূল কারণগুলো আমরা অ্যানালাইসিস করে পেয়েছি। বেশিরভাগ হচ্ছে অবৈধ পার্কিং এবং যে দোকানি রয়েছে, দোকানির সামনে সে ছোট করে আরেকটা দোকান তৈরি করে ফেলে। তো সেগুলো ফাইন্ড আউট করে আমরা আজকে আমাদের এসিল্যান্ড, একই সাথে পৌরসভার প্রশাসক এবং অফিসার ইনচার্জ সহ আমরা একটা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। রাস্তার সামনে যেগুলো দোকান রয়েছে, একই সাথে অবৈধ পার্কিং, সেগুলো আমরা উচ্ছেদ করেছি। এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ যে এই ধরনের কার্যক্রমে যারা সংযুক্ত রয়েছে তাদেরকে আমরা ছাড় দেব না এবং এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। নিয়মিত আমরা অভিযানগুলো পরিচালনা করব এবং আপনারা যারা সাধারণ জনগণ রয়েছেন তারাও ট্রাফিক আইন মেনে চলবেন। রাস্তায় অবৈধ পার্কিং দোকান দেখলে আপনারা আপনাদের দিক থেকে সচেতনতামূলক কথা বলবেন। আর যদি আপনারা সেক্ষেত্রে না পারেন, আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা সেক্ষেত্রে উচ্ছেদ অভিযান পরিচালনা করব।
অভিযানটা কি শুধু উপজেলা সদর পৌরসভা নাকি
আমরা আজকে শুরু করেছি, সদর কেন্দ্রিক শুরু করে আমরা পরবর্তী অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলোতে পরিচালনা করব। সবাইকে ধন্যবাদ।